আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজ আপনার সাথে আপনাদের সাথে আমার একটি Daily Vlog শেয়ার করি। অনেক দিন ধরে ভাবছিলাম আমরা সরিষা খেতে যাব। ফেসবুক, ইউটিউব, টিকটকে দেখছিলাম সরিষা খেতে যে না অনেক মানুষ বিভিন্ন রকমের ভিডিও আপলোড করছে, তাই দেখে ভাবলাম আমাদেরও যাওয়া উচিত। যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। সকাল থেকে ভাবছি যাব, যেতে যেতে সন্ধ্যা লাগার ত্রিশ মিনিট আগে বাড়ি থেকে বের হই। তারপর একটা ভ্যান নিয়ে আমাদের গ্রাম থেকে পাশের গ্রামের দিকে রওনা করি। যাওয়ার পথে আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্য অনেকটাই হেলে গেছে। ভ্যান থেকে নেমে আমরা হেলে দুলে মাঠের দিকে আগাচ্ছিলাম আর চারিপাশটা দেখছিলাম, কারণ আমরা এখানে কখনোই আগে যাইনি। নতুন একটা গ্রাম ছিল, মোটামুটি ভালোই ছিল, তবে অতটা ভালো ছিল। শীতের বিকালে হাঁটতে ভালোই লাগছিল। রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর চারিপাশটা দেখছিলাম আর দেখতে খুঁজতেছিলাম কোথায় সরিষা ক্ষেত পাওয়া যায়, কিন্তু কোথাও সরিষা ক্ষেত খুঁজে পাচ্ছিলাম না। যেটা দেখতেছিলাম সেটাই দেখি ফুল পড়ে সবগুলাই ফল হয়ে গেছে। রাস্তার দুই পাশে অনেক তাল গাছ ছিল, যা রাস্তার সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছিল। তারপরে হাঁটতে হাঁটতে আমরা একটা মাঠের ভিতর নামলাম। এটা একটা কলাই ছিল, কলাইয়ের ক্ষেত ছিল। এখানে এখনো ফল হয়নি। কলাই কলাইয়ের ফল খেতে খুবই ভালো লাগে। এটা ছোট ছিলাম যখন, তখন মাঠে যেয়ে সিদ্ধ করে খেতাম। আপনারা কখনো খেয়েছেন? যদি কেউ কেউ কখনো খেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আমরা অনেকক্ষণ হাঁটি, তাও কোনো সরিষার ক্ষেত খুঁজে পাচ্ছি না। তারপর হাঁটতেই থাকি হাঁটতেই থাকি নানা রকমের জমির ভিতর দিয়ে। মুসুরির মুসুরি লাগানো হয়েছে, তারপরে হচ্ছে কালিজিরা, নানা রকম অনেক কিছু চিনিও না।
কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম দূরে একটা সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। তারপর আমরা ভাবলাম ওইখানে আমাদের যেতে হবে এবং ভিডিও করতে হবে। এত দূর ছিল, ভাবতেছিলাম কিভাবে যাব, যেতে যেতে কি আলো আদৌ থাকবে কি থাকবে না, আমরা যে কি আসলে কোনো ভিডিও করতে পারবো নাকি সব রোদ চলে যাবে, কারণ তখন সন্ধ্যা লাগার আর কিছুক্ষণ বাকি ছিল। আমরা আমাদের অজানা গন্তব্যে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু দুই পাশের আলগুলো অনেক রাস্তা ছোট ছিল, আমাদের হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। মাঝে মাঝে পা পিছলে যাচ্ছিল এবং পা ছুলে যাচ্ছিল। এই ধনিয়ার ক্ষেতটা এত বেশি সুন্দর লাগতেছিল, সাদা সাদা ফুল, মানে পরিবেশটাকে আরো সুন্দর করে দিয়েছিল। আর অপূর্ব এক সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল চারিপাশ দিয়ে। ধনিয়া ক্ষেতার যে ক্ষেতের যে আসল সৌন্দর্য সেটা ক্যামেরায় আসেনি, বাস্তবে এর থেকে অনেক গুণ বেশি সুন্দর ছিল। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা প্রায় সরিষা ক্ষেতের ধরে চলে আসি। এখান থেকে হালকা হালকা সরিষা ফুল হওয়া শুরু করছে। অ্যাট লাস্ট আমরা সরিষা খেতে চলে আসি। এখানে এসে আমরা কিছু ভিডিও করি, ছবি তুলি, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আশেপাশ দেখি, দেখে এটাকে তারপর বাসার দিকে রওনা দিই। আমি আমি জানি আমাদের ভিডিওটা অত সুন্দর হয়নি, অত ভালো করে করতে পারিনি। আপনাদের যদি তাও আমাদের ভিডিওটা ভালো লাগে কাইন্ডলি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।